আমি মোহাম্মদ শাহিন, সাবেক ছাত্র নেতা সাইফুল ইসলাম সাইফের ছোট ভাই। সাইফুল ইসলাম সাইফের যে অনাকাঙ্ক্ষিত একটি ঘটনাকে নিয়ে তাকে বহিষ্কার করা হয়েছিল, ইতিমধ্যে এটা বহিষ্কার প্রত্যাহার করা হয়েছে আমাদের দল থেকে। আমরা শুনতে আমাদের কাছে বিভিন্ন ইয়া থেকে তথ্য আছে যে সাইফুল ভাই আজকে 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 ঢাকা তার একটা তার পায়ে যে সমস্যার কারণে সে ঢাকা চিকিৎসা করতে গেছিল, সে অবস্থানরত ঢাকা থেকে গ্রেপ্তার হয়েছে। আমরা ইতিমধ্যে কয়েক জায়গায় ট্রাই করতেছি এর কনফার্মের জন্য, কিন্তু প্রশাসনের কেউ আমাদেরকে জিনিসটা কনফার্ম করতেছে না। কিন্তু আমরা এটা কনফার্ম হয়েছে যে আমার ভাই গ্রেপ্তার হয়েছে সকালে বা দুপুরের দিকে আমার ভাই আজকে গ্রেপ্তার হয়েছে, তার সাথে আরেকজন আছে। আমি আমার ভাইয়ের সন্ধান চাই এবং দেশবাসীকে জানা রাখতে চাই, গতকালকে সাইফুল ইসলাম সাইফ তার ফেসবুক আইডিতে একটা স্ট্যাটাস দিয়েছিল যে আমি যে কোনো আমি পঁয়ত্রিশটা মামলা খাইছি বিগত দিন আন্দোলন সংগ্রাম করতে যাই, আমি দাবাজুলাতে কিছু করছি, কিন্তু পাঁচ তারিখের এই নতুনভাবে দেশ বা পাঁচ তারিখের পরে সরে যাওয়ার পরে দেখা যাচ্ছে কি আমার বিরুদ্ধে বিভিন্ন ষড়যন্ত্র করতেছে এবং আমাকে ফেলে দেওয়ার পায়তারা করতেছে। ওইরকম একটা ইয়া গতকালকে তার আইডি থেকে সে একটা তার একটা বিভিন্ন বিভিন্ন সময়ের ছবি দিয়ে একটা ভিডিও বানিয়ে ছাড়ছিল। আজকে ভাই অ্যারেস্ট হয়েছে। আমি জানতে চাই কোন অদৃশ্য শক্তির বলে চট্টগ্রাম ছাত্র সাবেক সাইফুল সাহেব কি কারণে গ্রেপ্তার হয়েছে, কার ইশারা গ্রেপ্তার করা হয়েছে, আমি এটা জানতে চাই। এবং আমার ভাইকে জনসমক্ষে হাজির করা হোক। আমি এটা বলতে চাই তাতে যাতে তাকে যাতে আওয়ামী লীগের স্টাইলে কোনো ধরনের কোনো কিছু উদ্ধার দেখানো হোক বা এরকম যাতে কোনো এইসব নাটক যাতে না সাজায়, প্রশাসনের কথা আমি এটা অনুরোধ রাখবো। কারণ আপনারা জানেন এই স্বৈরাচারের বিরুদ্ধে থাকার কারণে তার একটি পা হারাতে হয়েছে, তাই সে একটা সে পঙ্গু, সে আজীবন জন্য পঙ্গুত্ব বরণ করেছে এবং দল থেকে তাকে তার একটা কৃত্রিম পা লাগিয়ে দিয়েছে। যেহেতু তার একটা জনসমর্থন আছে, তার একটা একটা এলাকায় একটা সাপোর্ট আছে, ওইটার হিংসা প্রতিহিংসামূলক কিছু বিভিন্ন গ্রুপ বিভিন্ন গ্রুপ বিভিন্ন রাজনৈতিক মতাদর্শের ভিন্ন দল যারা বিরোধী আছে বর্তমানে, সবার যোগসাজকে এবং দুই হাজার একুশ সালের ষোলোই জুন যে আমার বাইকে পরিকল্পিতভাবে যে তুলে নিয়ে গিয়ে চাঁদার কারণে যে গুলি করছিল, আমরা তার বিরুদ্ধে একটা মামলা করেছিলাম ওই পুলিশের বিরুদ্ধে। ওই তারাই মূলত ওই তারা সহ যোগসাযোগ সবগুলো মিলে আমার ভাইকে নিঃশেষ করার জন্য, দুনিয়া থেকে সরে ফেলার জন্য আমার ভাইকে আজকে গ্রেপ্তার করানো হয়েছে। আমি দেশবাসীর কাছে আমি প্রশাসনের কাছে অনুরোধ জানাবো, আমার ভাইকে জনসমক্ষে হাজির করুন, তাকে যাতে কোনো ধরনের সাধারণ নাটক যাতে না সাজায়, এটাই আমি আপনাদের কাছে অনুরোধ রাখবো। আমি একজন জুলাই যোদ্ধা, আমি জুলাই আন্দোলনের সম্মুখ সারিতে থেকে আপনাদের এই যে আওয়ামী লীগ বাহিনী এবং যে যে স্বৈরাচার পুলিশ বাহিনী ছিল তাদের অস্ত্রের মুখে দাঁড়িয়ে আমরা এই স্বৈরাচারকে বিদায় করেছি একটা নতুন বাংলাদেশের জন্য। তীব্র অনুরোধ জানাচ্ছি আমার পরিবারের পক্ষ থেকে, আমার ভাইকে হাজির করেন। আসসালামু আলাইকুম।